নমস্কার, Lucky Kitchen Food আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এই শালগম রান্না করে দেখাবো। আমরা এটাকে তিন নামে চিনি, শালগম, বিটকপি, ওলকপি। তা আপনারা কে কীভাবে চিনেন আমি জানি না, তা আমরা বেশিরভাগই এটাকে বিটকপি অথবা শালগম বলে থাকি। এই যে আমি তিন, এই যে একটা কপি দিয়ে চারটা খণ্ড করে নিলাম। কপি সাইজ অনুসারে নিতে হবে। এই কপিটা মোটামুটি একটু ভালো বড়, তাই আমি চার পিস চার খণ্ড করে নিলাম। এটাকে এখন আমি কিভাবে আঁশ ফেলাবো দেখেন, এই যে এভাবে করে আঁশটা ফেলিয়ে দেব। এই যে আমার আঁশটা ফেলানো হয়ে গেছে। এটা আমি এই যে এই সাইজে মোটা করে, এই সাইজ মোটা করে আমি কেটে নেব। তো আমি এক এক করে সব কপিগুলো এভাবে কেটে নেব। কপিটা একদম পাতলা কাটা যাবে না, পাতলা কাটলে একটু মিষ্টি মিষ্টি লাগবে না। তো এই সাইজ করে কেটে নিলে একটু কপিটা মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে আমার শালগমগুলো কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে ধুয়ে নিয়ে আসি। কপিগুলো ধুয়ে নিয়ে এসেছি, খুব সুন্দর করে যে ধুয়ে নিয়েছি। এই কপির সাথে আমি আর কি দিব সেগুলো দেখাচ্ছি। এখানে আমি আলু কেটে রেখেছি আগে থেকেই, এইভাবে সাইজ করে আমি এখানে দুইটা আলু নিয়েছি। আর হচ্ছে এখানে যে ইলিশ মাছ, দুইটা মাথা এবং দুটো লেজ দিয়ে এ এটা রান্না হবে। তো প্রথমত আমি ইলিশ মাছটা একটু মেখে নেব। মেখে নেওয়ার জন্য নিয়ে এলাম হলুদের গুঁড়া, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এটাকে মাখিয়ে নেব। তো মাছটা মাখিয়ে নিলাম। এবার আমি রান্না করতে যাব। আমি চুলায় কড়াই নিয়েছি, এর মধ্যে এখন নিয়ে নিব সয়াবিন তেল। মাছটা ভেজে নিব আগে।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ছেড়ে দিব। তো মাছটা এবার ফিরায় দিব। এই যে মাছ ভাজা তেল, এই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিব গোটা গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। জলসা তরকারি অত বেশি মশলা লাগে না, তাই কম করেই আমি এখানে ছোট এক চামচের এক চামচ পেঁয়াজ বাটা নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব কাঁচা জিরা বাটা। এই যে অল্প করে কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি আদা বাটা। এই যে এর মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ চিরা। আমি এটা কাঁচামরিচ দিয়েই রান্না করব জলসা তরকারি। আমি আগেও কয়েকটা ভিডিওতে দেখিয়েছি যে জলসা তরকারিতে সবসময় কাঁচা মরিচটাই ভালো যায়। তো আমি এটা এখন একটু ভাজা ভাজা করে নিব। আমার মশলাটা দেখেন ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন হলুদের গুঁড়া। এবার দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দেব এই যে আলু কেটে রেখেছিলাম আলুগুলো। আলুটা একটু কষিয়ে নিব। আমি আলুটা একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কপি।
আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি জল। আর কপি আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছের মাথা এবং মাছের লেজটা দিয়ে দেবো ইলিশ মাছের। এই যে ভেজে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার তরকারি কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার হবে। তা বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো পৌঁছায় যায় দ্রুত। প্রায় হয়ে আসছে, যে দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। জিরা বাটা, এবার এখন আর জিরা বাটা দিব না, জিরা দিব না। এখানে আমি একটু দিয়ে দিব, যেহেতু কপি, কপিতে একটু ধনের গুঁড়া দিলে ভালো লাগে, বেশি না, অল্প পরিমাণে একটু ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাজা ভাজা ধনা, ভাজা ধনার গুঁড়া। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এটার মধ্যে এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। তো আমি এই যে দুই মিনিট আগে ধনের গুঁড়াটা দিলাম, কারণ এর গন্ধটাও খুব ভালো থাকে এবং খেতেও খুব স্বাদ হয়, যার কারণে আমি একটু নামানোর দুই তিন মিনিট জিরা বাটা গুঁড়া, তারপরে ধনের গুঁড়া এভাবে দিলেই ভালো লাগে, সেন্টটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, আমি এবার তরকারিটা সম্পূর্ণ নামিয়ে নিচ্ছি।
তো আমার বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামাই নিলাম। যে শালগম অথবা ওলকপি আপনারা যে যে নামেই চেনেন, আমরা শালগমটাই বেশি বলি, আবার বিটকপি নামেও এটা পরিচিত। তা এভাবে করে আপনারা রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করেন। আমি তো আগেই বলেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি আবার আপনাদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আর এটা কিন্তু একদম স্বাস্থ্যকর খাবার। আর যে কাঁচা তরকারি এটাকে বলা হয় এক প্রকারে, তো এটার মধ্যে কিন্তু বেশি ঝোল লাগলে ভালো লাগে না, এটা এভাবেই করে একটু গামা গামা রাখতে হবে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।